ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা বিজ্ঞান যেই চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টটি রয়েছে সেটি সমাধান বা নমুনা প্রশ্নের উত্তর আমরা এখানে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মতো লিখতে পারো। তো এখানে দেখো, আবার এটাও লিখতে পারো। আমাদের আজকের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ হচ্ছে এক, এটা বৈজ্ঞানিক পদ্ধতি প্রক্রিয়া ও পরিমাপ। অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজটি হচ্ছে তোমার পড়া টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ উচ্চতা একটি স্কেলের সাহায্যে পরিমাপ করে খাতায় লিখো। পড়ার টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এটি ঘরের কতটুকু জায়গা বা আয়তন দখল করেছে তা বের করো। পড়ার টেবিলের যে আয়তনের জায়গা দখল করে সে আয়তনে একটি পাত্র কত লিটার পানি ধরবে তার যৌক্তিক কারণ সহ ব্যাখ্যা করো। তো এটার যে নির্দেশিকা আছে দেখো, টেবিলের সেন্টিমিটার স্কেলের সাহায্যে টেবিলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করে পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সূত্র উল্লেখপূর্বক দখলকৃত জায়গার পরিমাপ করতে হবে। প্রাপ্ত তথ্য থেকে তথ্য ও সূত্র ব্যবহার করে সম আয়তনের পাত্রের পরিমাণ পানির পরিমাণ নির্ণয় করতে হবে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি উত্তরে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে শুভেচ্ছা আবারও আমাদের সমাধানে। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে। এতে করে আমাদের যে কোনো অ্যাসাইনমেন্ট যখন আমরা আপলোড করবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। দেখো, প্রথমে পড়া টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তো তোমরা তোমাদের পড়া টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য তোমরা চাইলে তোমাদের টেবিলের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মেপে নিতে পারো। আমার পড়া টেবিলের দৈর্ঘ্যটা হচ্ছে দুইশো সেন্টিমিটার। স্কেল দ্বারা তোমরা পরিমাপ করবে। সেন্টিমিটার সিএম লেখা যে অংশটা আছে সেই অংশটা দিয়ে দৈর্ঘ্য হচ্ছে দুইশো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে আমার পড়ার টেবিলের ক্ষেত্রফলটা কি হবে? দেখো, আমরা যে একটা সূত্র জানি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, সে কারণে আমাদের টেবিলটা এখন দেখছি আমরা আয়তাকার। আয়তাকার, এজন্য আমাদের পড়ার টেবিলের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে দুইশো এবং প্রস্থ হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করবো, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ সেন্টিমিটার, বর্গমিটার। তো এখানে যেহেতু সেন্টিমিটার করতেছি তাহলে বর্গ সেন্টিমিটার। তাহলে দুইশো আর একশো গুণ করলে হয় বিশ হাজার, অর্থাৎ দুই একে দুই আর চারটা শূন্য হবে বিশ হাজার বর্গ সেন্টিমিটার। তাহলে এই আমাদের এক নং প্রশ্নের উত্তর শেষ হলো। এরপর চলে যাচ্ছি দুই নং প্রশ্নের উত্তরে। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে টেবিলে ঘরের কতটুকু জায়গা দখল করেছে বা এর আয়তনটা কতটুকু টেবিলের সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। অর্থাৎ টেবিলটা যতটুকু জায়গা দখল করেছে সেটাই হচ্ছে টেবিলটার আয়তন। তাহলে আমরা যেটা আমরা বের করেছি, টেবিলের দৈর্ঘ্য হচ্ছে দুইশো সেন্টিমিটার, এর প্রস্থ হচ্ছে একশো সেন্টিমিটার এবং এর উচ্চতা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। আর তাহলে টেবিলের আয়তন কতটুকু হবে সেটা আমাদেরকে লিখতে হবে। তো টেবিলের আয়তন হবে, দেখো টেবিলের আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এটা হলো আয়তন নির্ণয়ের সূত্র। তো টেবিলের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে দুইশো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে একশো সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। সম্পূর্ণটা গুণ করলে এটা চলে আসে এটা চলে আসে আট লক্ষ ঘন সেন্টিমিটার। তাহলে তোমরা এটা তোমাদের টেবিলের চাইলে তোমাদের টেবিলে যদি তোমরা বসিয়ে থাকো তাহলে সেটা বসিয়ে তোমরা গুণ করে দিতে পারো, আর যদি এটা লিখতে পারো কোনো অসুবিধা নেই। আমরা চলে যাচ্ছি সর্বশেষ প্রশ্ন। আমাদের তৃতীয় যে প্রশ্নটি ছিল, তৃতীয় প্রশ্নটি ছিল পড়ার টেবিলের যে আয়তন দখল করেছে সেই আয়তনে কতটুকু পানি ধরবে। তো আমরা সেটা সমাধান করেছি। পড়ার টেবিলে যে আয়তন দখল করেছে সেই আয়তনে যতটুকু পানি ধরবে তা নির্ণয় করা, তা নির্ণয় করলাম। তো এখানে তা নির্ণয় লিখেছি। দুই নং প্রশ্ন অনুসারে আমরা পেয়েছি টেবিলের আয়তন আট লক্ষ ঘন সেন্টিমিটার। তো দেখো আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটারে পানি ধরে হলো এক লিটার, এটা আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটারে পানি ধরে এক লিটার। তাহলে আট লক্ষ ঘন সেন্টিমিটারে পানি ধরবে কতটুকু, সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আট লক্ষ ঘন সেন্টিমিটার হচ্ছে টেবিলের আয়তন, তাহলে আট লক্ষ ঘন সেন্টিমিটারে পানি ধরবে। দেখো এক হাজার ঘন সেন্টিমিটারে যদি এক লিটার ধরে তাহলে আট লক্ষ ঘন সেন্টিমিটারে পানি ধরবে আট লক্ষ ভাগ এক হাজার, আট লক্ষ ভাগ এক হাজার, এখানে এক হাজার যদিও দেখা যাচ্ছে না, নিচে দিয়ে দিলাম এক হাজার সমান ভাগ করলে হবে আটশো লিটার। তাহলে পড়া টেবিলে যে আয়তন দখল করেছে সেখানে আটশো লিটার পানি ধরবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আবারও অনুরোধ, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।